আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, life khamar পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকে বিশেষ করে দেশি মুরগির একটি বিশেষ মারাত্মক ভয়াবহ রোগ নিয়ে আজকে আমি এই ভিডিওতে কথা বলবো। আশা করি ভিডিওটি সকলে শেষ পর্যন্ত দেখলে আপনি আপনার দেশি মুরগিটি দ্রুত সুস্থ করে তুলতে পারবেন। তা বন্ধুরা, আপনার দেশি মুরগিটি কি ঝিমানো আক্রান্ত হয়েছে? আপনার দেশি মুরগি কি চুনা পায়খানা করে থাকে? আপনার দেশি মুরগিটিকে হা করে নিঃশ্বাস নিতে থাকে? আপনার দেশি মুরগিটি খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে? আপনার দেশি মুরগিকে ঝিম ধরে বসে থাকে, চলাচল বন্ধ করে দিছে? এই রকম সমস্যা যদি আপনার দেশি মুরগি হয়ে থাকে তাহলে আপনি কি ধরনের ট্রিটমেন্ট নিলে আপনার দেশি মুরগিটিকে দ্রুত সুস্থ করে তুলতে পারবেন? আজকে আমি এই ভিডিওতে বিশেষ কিছু ওষুধ এবং তার ব্যবহার আপনাদেরকে সরাসরি দেখাবো, যেগুলো আপনি আপনার দেশি মুরগিটি ব্যবহার করলে দ্রুত সুস্থ করে তুলতে পারবেন। তো বন্ধুরা, স্ক্রিনে যে দেশি মুরগিটি দেখতে পাচ্ছেন, এই দেশি মুরগিটির বয়স 2 মাস। বন্ধুরা, এই দেশি মুরগিটি হঠাৎ করে দেখা যাচ্ছে ঝিম ধরে বসে আছে, চুনা পায়খানা দেখা দিচ্ছে, হা করে নিঃশ্বাস নিচ্ছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনার দেশি মুরগিটি হা করে নিঃশ্বাস নিচ্ছে, চুনা পায়খানা হচ্ছে এবং তার পাখনাগুলো ঝুলে যাচ্ছে। তো বন্ধুরা, এইরূপ যদি আপনার দেশি মুরগিটি দেখা দেয় তাহলে আপনাকে যে ওষুধটি খাওয়ালে আপনার দেশি মুরগিটি দ্রুত সুস্থ করে তুলতে পারবেন। আমি স্ক্রিনে একটি ওষুধ দেখাচ্ছি যে ডক্সিভেট, এটি ট্যাবলেট আকারে পাওয়া যাবে, পাউডার আকারে পাওয়া যাবে। আপনি যদি পাউডার আকারে ক্রয় করে থাকেন তাহলে আপনি 2 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে মিশিয়ে 3 দিন খাওয়া যেতে হবে। বন্ধুরা, একই সাথে আপনার দেশি মুরগির গায়ে যদি তাপ থাকে, জ্বর থাকে, সেক্ষেত্রে আপনার আরেকটি ওষুধ যোগ করতে হবে, সেটা হচ্ছে ফার্স্টবেড। ফার্স্টবেড একটি ট্যাবলেট 4 ভাগের 1 ভাগ নিয়ে ওই একই ডক্সিভেট পাউডার এবং ফার্স্টবেড এই দুটো একসাথে মিশিয়ে আপনার দেশি মুরগিকে খাওয়াতে হবে। তো বন্ধুরা, এই দুটি ওষুধ খাওয়ানোর সাথে সাথে দেখা যাচ্ছে আপনার দেশি মুরগিটি আস্তে আস্তে সুস্থ হতে থাকবে। বন্ধুরা, দেশি মুরগিটি যখন একটু সুস্থ হয়ে যাবে তখন এই ওষুধের সাথে আর একটি ওষুধ আপনি দুপুরবেলা খাওয়াবেন, সেটি হচ্ছে জিঙ্ক সিরাপ। আমি স্ক্রিনে দেখাচ্ছি জিঙ্ক সিরাপ। এই সিরাপটি 1 মিলি ওষুধ 1 লিটার পানিতে মিশিয়ে শুধুমাত্র দুপুরবেলা আপনি এই সিরাপটি খাওয়াবেন। তাহলে আপনার এই জিঙ্ক সিরাপটি খাওয়ানোর পরে আপনার মুরগির খাওয়ার চাহিদাটা আস্তে আস্তে আসতে থাকবে, খাওয়ার চাহিদাটা বৃদ্ধি পাবে। তা বন্ধুরা, আপনার দেশি মুরগিটি বিশেষ এই ধরনের রোগ যদি আক্রান্ত হয়ে থাকে তাহলে আপনি দেরি না করে আপনি এই স্ক্রিনে দেখানো যে ওষুধগুলো আপনি ব্যবহার করুন, তাহলে আপনার দেশি মুরগিটি আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। এছাড়া আপনার দেশি মুরগি পালন করতে যেয়ে যদি কোনো সমস্যা পড়ে যান তাহলে আপনারা চাইলে আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যেহেতু আমি কৃষি বিষয়ের উপর বিভিন্ন ভিডিও দিয়ে থাকি, সেগুলো আপনি সবার আগে দেখতে পারবেন, জানতে পারবেন। তা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি আজকের মতন এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।